আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। দুনিয়াতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আল্লাহ তাআলা যে শাস্তি দেবেন বা আমাদের যে ক্ষতি হবে সেটা অত্যন্ত ভয়াবহ একটি ক্ষতি। সুতরাং আমরা আজকে জানব আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে আল্লাহ তাআলা কী শাস্তি দেবেন। তার ভিতরে এক নম্বর শাস্তি হলো দুনিয়াতে রেজেকের ভিতরে বরকত কমে যাবে, অর্থাৎ আল্লাহ তাআলা রেজেকের ভিতরে কখনো বরকত দিবেন না এবং সংসারে অশান্তি দিবেন। আর দ্বিতীয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে আল্লাহ তাআলার রসুল হাদিস শরীফে এরশাদ করেন, একবার একজন ব্যক্তি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে কি হয়? তখন রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে স্থান দেবেন না, অর্থাৎ তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আমরা সকলেই আত্মীয়তার সম্পর্ক ভালো করে একসাথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।